और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যালো এভরিওয়ান, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তা আজকে আমরা চলে এসেছি একটা প্যান্ডেল করতে বীরভূম পাইকর এলাকায়। তা ঢালাই কাজ হবে, আর মেঘের আবহাওয়াটা খারাপ, কত গরমও ধরে আছে। তা ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে। প্যান্ডেলটা কী কী হবে, কর্কেট হবে আর 150 সিট খাওয়ার প্যান্ডেল, লাইটে গেট। তা আমরা ট্র্যাকচার মারতে শুরু করেছি। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
तो चलिए शुरू करते हैं।
হয়ে গেছে, এদিকে ভাড়াটাও বাঁধতে লেগেছি। দড়িগুলো তুলে নিতে হবে, বৃষ্টিতে ভিজে যেতে পারে। কতদূর কী হলো দেখো, জল পড়ছে তো দেখা যায় না, জল পড়ছে তা
কি দেখবে, ফাঁকা ফাঁকা বাঁশওয়ালা।
জল পড়ছে তো বুঝতে পারা যায় না। দেখো এতটা বৃষ্টি হচ্ছে, কাজ আটকে যাচ্ছে, মনে হচ্ছে কাজ হবে না, কাজ করতে দেবে না, কিন্তু আমাদেরকে কাজ করতেই হবে, কমপ্লিট দিতেই হবে, যেমন করে হোক। তোমরা একটু সাপোর্ট করো, তাহলে কাজ উঠে যাবে। দেখো কয়নি, এটা কমপ্লিট হয়ে গেল বাঁধা মাছের ট্র্যাকচারটা। এবার আমরা খাবার প্যান্ডেলে চলে যাবো, যেখানে 120 সিট হবে সেই জায়গায়।
আর জল খাবারটা খেলাম, ওটা বলো।
হ্যাঁ,
এই মতো জল খাবারটা খেয়ে উঠলাম।
আর বৃষ্টিটা এইমাত্র ছাড়লো, তার জন্য কাজটা হবে, নাহলে কাজটা হতো না কোনো রকম। এখন খাল করানো চলছে, খুঁটি বসাবো, তাই দেখো কত বসা, 120 সিট মাপ হচ্ছে, কী সব না রে। তো মাপটা চলছে, খালটাকে হোক, তারপর দেখা যাচ্ছে কি হচ্ছে। জায়গাটা দেখতে পাচ্ছ বৃষ্টির দিনে কি ডাফাটা বাঁধা হলো এই মাত্র। এবার উপরকার পার হবে, তারপর চাল পার হবে, করানি সিনটা এখানটা একটু উঁচু আছে। তো গাইস মাল আমাদের সব চলে আসছে, মাল পড়ে আছে, আজকে কাপড় মেরে কমপ্লিট করতে হবে। তো ওখানে বাঁশটা কাটছে, কাটতে হবে, এগুলো মাল সব পড়ে আছে। তাই ধরো এটা কাপড় মারছে এই বাড়ির ভিতর, যেখানে কর্কেটের কাজ হবে, যেখানে রিসেপশন সেইটা।
কাপড়টা মারছে, আর আমি ফেসটা দেখাচ্ছি। তো দেখো পুরো কাপড়টা মারা হয়ে গেছে, আর মানে তিরপলের কারণে কালারটা এরকম আসছে, তা তোমরা কিছু মনে করো না। আর এরকম যদি ডেকোরেশন করতে চাও কেউ অনুষ্ঠানে, বিয়ে অনুষ্ঠানে কিংবা যে কোনো অনুষ্ঠানে, আমাকে কমেন্টে জানাতে পারো, আমরা করতে ইচ্ছুক আছি, যেখানেই হোক করতে ইচ্ছুক আছি। তা তোমরা অবশ্যই জানাবে কমেন্টে। সেলাই মারা হয়ে গেছে তো স্টেজটা, আর কর্কেট মারছে এদিকটাই। কর্কেটটা মারা হয়ে গেলে ডেটও মেরে দেবো, ডেটও মারা হলে কমপ্লিট হয়ে যাবে। সব মাল পড়ে আছে এদিকেই, কিছুক্ষণ মারা হয়ে যাবে। আর যেটা 120 সিট প্যান্ডেল, সেটা তিরপল টাঙাচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি কীরকম কী হবে। তো গাইস দেখো ডেটও মারা হয়ে গেছে, এদিকটা কমপ্লিট হয়ে গেছে পুরোটাই। এবার তোমার ফুলের ডেকোরেশনটা এখানে হবে। স্টেজটা হয়ে গেছে, সিঁড়ি লাগিয়ে দিয়েছি লোহার, পুরো কর্কেটের কাজ কমপ্লিট হয়ে গেছে। ফুলের কাজটা হলে ধরো কমপ্লিট হয়ে যাবে পুরোটাই। তো তিরপলটা খাটা হয়ে গেল 120 সিট প্যান্ডেলে, পুরো তিরপল হয়ে গেছে। এবার কাপড় মারতে শুরু করবে, কাপড়টা মারতে লেগেছে, দেখো কাপড়টা মারছে। কাপড় মারা হলে ধরো 3D কাপড় মারা হবে, 3D। আর এটা হচ্ছে বোম্বাই সিলিং, তাহলে ধরো হয়ে যাবে পুরোটাই কমপ্লিট। লাইটে গেট হবে না না। তো গাইস দেখো আমাদের যেটা 120 সিট প্যান্ডেল সেটা কমপ্লিট হয়ে গেছে, পুরো সিন ডিজাইন মেরে দিয়েছি, পুরোটাই কমপ্লিট। আর তোমরা কমেন্টে জানাবে কীরকম হয়েছে, আর এরকম যদি প্যান্ডেল দিতে কেউ ইচ্ছুক থাকো সেটাও জানাবে। আর আমাদের ডেকোরেশনের কাজ হয়তো অনেকের ভালো লাগে না, তার জন্য লাইক শেয়ার করে না, দেখতেও ভালো লাগে না। আর ডেকোরেশনের কাজ কেন বা পছন্দ করবে, এটা নাচার ভিডিও না, তার জন্য কেউ সাবস্ক্রাইবও করে না। অনেকদিন ধরে ইউটিউবে আছি, ইউটিউবে কাজ করে যাচ্ছি। তারপর লাইটের গেটটা বাঁধছে দেখাচ্ছি, লাইটের গেটটা বাঁধা চলছে ওইদিকে। তো ফাইনালি আমাদের লাইটের কাজ কমপ্লিট হয়ে গেছে, পুরো লাইট তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে লাইটের গেট, 16 ফুটের, যে গেটটা দেখলে মানে প্যান্ডেল থেকেই কাছে কাছে, সে প্যান্ডেল থেকে রাইসের গলি আছে এই দিকটায়, এই গলিটা এবার আমরা বাড়ি চলে যাবো, তার জন্য গাড়িটা ওই দিকে নিয়ে যাচ্ছি, এই গাড়িটা আছে। আর রোডসের মাল লাগিয়ে দিয়েছি বিভিন্ন রকমের, তোমরা যদি এইসব মালগুলো পছন্দ হয় তো কমেন্টে জানাতে পারো। আর এগুলো SMD আছে, SMD light যেগুলো গলিতে আছে। আর এই সাইডটা একটু গলিটা মানে একটু বড় ছিল, তার জন্য রাইসের খাঁচাটা মানে গলিটা এই সাইডে করা হয়েছে, একটু অনেকটা বড়ই করা হয়েছে, মোটামুটি তোমার 160 ফুট মতো আছে, 60 থেকে 70। তারপরে ইয়ে আছে, আর ফুলের গেট করা আছে গেটের মধ্যে, যেটা মানে তোমার যেখানে রিসেপশন হবে সেই জায়গাটায় সেই গেটটাও দেখতে পাবে।
রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, মানে আগে যেখানে জেনারেটর আছে সেখানে, তার জন্য এরকম। তা তোমরা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, যারা এখন পর্যন্ত দেখেনি এরকম কাজ কিংবা দেখেছে অনেকে। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করে দাও। আর এটা হচ্ছে ফুলের গেট, ফুলের গেটটা দেখতেই পাচ্ছ, বাড়ির ভিতরটা দেখতে পাবে কীরকম কী হয়েছে কাজটা পুরোটাই। একটু অপেক্ষা করো তাহলে দেখতে পাবে। আর এটা তো খাবার প্যান্ডেল, রাত্রেবেলায় লাইট হয়ে গেছে, চেয়ার টেবিলগুলো সাইডে চলে এসেছে, ফ্যান হয়ে গেছে, কারণ চেয়ার টেবিল সেট করা হয়নি আজকে, যেহেতু খাওয়া দাওয়ানোর ব্যাপার নেই তার জন্য সেট করা হয়নি। আমি তোমাদেরকে লাইটের গেটটা এটা পুরোটাই দেখাবো কীরকম হয়েছে। আর ক্যামেরাতে একটু জল পড়ে গেছিলো, তার জন্য কোয়ালিটিটা এরকম আসছে ভিডিও, দেখতে পাচ্ছ তোমরা। আর এটা হচ্ছে বাড়ির ভিতর যেটা রিসেপশন, কর্কেটের কাজ তোমরা অনেকেই দেখতে চেয়েছো কর্কেটের কাজটা কীভাবে হয়, সেটা কর্কেট কাট, ওইটা রিসেপশন, ওখানে স্টেজ এবং ফুলের ডেকোরেশনটা করে দেওয়া আছে, পুরো কমপ্লিট হয়ে গেছে, কিছু কাজ বাকি নেই, কেবল খাবার জায়গায় চেয়ার টেবিলটা সেট করে দিতে হবে, তাহলে হয়ে যাবে। তো তোমরা যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দেবে। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
Yeah.